কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে গুটিয়ে নিয়েছি সে কথা আমার ঈশ্বর জানে তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়ে কতবার যে আমি কথা বলিনি সে কথা আমার ঈশ্বর জানেন তোমার হাতে মৃদু করা নাড়ার শব্দ শুনে জেগে উঠবার জন্য দরজার সঙ্গে চুকের মতো তুমি এসে আমাকে ডেকে বলবে এই ওঠো আমি আমি আর কি শুনলাম এ মত উল্লাসে নিজেকে নিক্ষেপ করব তোমার উদ্দেশ্যে কতবার যে এরকম একটি দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বর জানে আমার চুল পেয়েছে তোমার জন্য আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বর জানে আমার মৃত্যু হবে তোমার জন্য তারপর অনেক দিন পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধু তোমার জন্য